আসুন আজ আমরা এমন একটা সফরের কথা জানি যেই সফরের যাত্রী আমাদেরকে প্রত্যেকেই হতে হবে। এটি একটা এমন একটা কাহিনী যেটা আমাদের মৃত্যুর পরেই শুরু হয়, যেটা আমাদের চোখের আড়ালে। যখন কোনো মানুষের দুনিয়াতে বেঁচে থাকার সময় শেষ হয়ে যায়, তখন আল্লাহর আদেশে মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হন। যদি মৃত মানুষ একজন নেককার হয়, তাহলে ফেরেশতারা তার সামনে আসে নূরের মতো চেহারা নিয়ে। তাদের সাথে থাকে একটা জান্নাতের সুগন্ধিময় কাপড়। তারা সেই রুহুকে নরম আদরের সাথে রুহুকে বের করে আনে। এরপর সেই রুহুকে নিয়ে ফেরেশতারা আসমানের দিকে উড়তে থাকে। এরপর তার জন্য আসমানের সাতটি দরজাই খুলে দেওয়া হয়। তার রুহুকে ইল্লিন নামে একটা সম্মানিত জায়গায় রাখা হয়। কিন্তু মৃত ব্যক্তি যদি একটা বদকার পাপী মানুষ হয়, তাহলে ফেরেশতারা তার কাছে আসে ভয়ঙ্কর রূপ নিয়ে। তাদের সাথে থাকে জাহান্নামের দুর্গন্ধময় চট। সেই পাপীর রুহুকে তারা টেনে হিঁচড়ে কষ্টদায়কভাবে বের করে আনে, ঠিক যেভাবে একটা জ্যান্ত ছাগলের গায়ের থেকে তার চামড়া ছাড়ালে যেমন কষ্ট হয়। ফেরেশতারা যখন তার রুহুকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন, তখন আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেয়া হয়। এরপর তার রুহুকে সিজ্জিন নামে একটা অপমানিত জায়গায় ছুঁড়ে ফেলা হয়। এরপর যখন তার আপনজনরা দাফন করে চলে আসে, তখন মৃত ব্যক্তি তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। যখন শেষ ব্যক্তি কবরের কাছ থেকে একচল্লিশ কদম দূরে চলে যায়, তারপর আগমন ঘটে মুনকার নেকির। তারা এসে সওয়াল জবাব করে। তাদের দেখতে অত্যন্ত ভয়ঙ্কর। তাদের চোখগুলো জ্বলজ্বল করবে, তাদের গায়ের রং নীল কালো, তাদের কণ্ঠস্বর হবে বজ্রপাতের মতো। তাদের হাতে থাকবে একটা বিশাল বড় হাতুড়ি, যেটা এত ভারী হবে দুনিয়ার সব মানুষ মিলেও তুলতে পারবে না। তারা সেই মৃত ব্যক্তিকে বসিয়ে দেবেন আর ধমকের স্বরে প্রশ্ন জিজ্ঞাসা করবেন। যদি মৃত ব্যক্তি একজন নেককার হয়, তখন সে এত ভয়ঙ্কর দৃশ্য দেখেও ভয় পাবে না। ফেরেশতারা প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রব কে? ইমানদার বান্দা ভয় না পেয়ে অত্যন্ত শান্ত কণ্ঠে উত্তর দেবেন, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। এরপর ফেরেশতারা দ্বিতীয় প্রশ্ন করবেন, ওমা দীনুকা, তোমার দিন কি? তিনি উত্তর দেবেন, দিন ইয়া ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। সবশেষে তারা আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর দিকে ইশারা করে বলবেন, ইনি কে? ইনি হচ্ছে আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা আবার জিজ্ঞাসা করবে, তুমি এসব কিভাবে জানলে? তখন সেই ইমানদার বান্দা বলবেন, আমি কিতাব পড়েছি, আমি কোরআন পড়েছি, আর আমি আল্লাহর উপরে ঈমান এনেছি। তারপর আসমান থেকে একটা গাইবী আওয়াজ আসবে, আমার বান্দা ঠিক বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও। তারপর সে ঘুমাবে, তার ঘুম ভাঙবে কিয়ামতের সময়। এইভাবেই তার কবরটা হয়ে যাবে জান্নাতের বাগানের ভিতরে একটা বাগান। কিন্তু মৃত ব্যক্তি যদি একজন বদকার ও পাপী মানুষ হয়, মুনকার-নাকির ওই চেহারা দেখেই তার আত্মা শুকিয়ে যাবে, সে তখন থরথর করে কাঁপবে। ফেরেশতারা যখন বসিয়ে তার প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রব কে? সেই পাপী ব্যক্তি তখন থরথর করে কাঁপবে, কিছুই বুঝতে পারবে না, কিছুই বলতে পারবে না। ফেরেশতারা দ্বিতীয় প্রশ্ন করবেন, ওমা দীনুকা, তোমার দিন কি? সে তখন কিছুই বলতে পারবে না। ফেরেশতারা তৃতীয় প্রশ্ন করবেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বলবেন, এই ব্যক্তির সম্পর্কে তুমি কি বলতে? তখন সে বলবে, সবাই যা বলতো আমিও তো তাই বলতাম। তার এই প্রশ্ন শুনে আসমান থেকে একটা গায়েবী আওয়াজ আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য একটা জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আর জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর একটা জাহান্নামের জন্য দরজা খুলে দাও। তারপর শুরু হবে কবরের আযাব। শুধু এটাই নয়, তারপর আছে কিয়ামত, জাহান্নাম, আরো পুলসিরাত। আল্লাহ রাব্বুল আলামিন তার নির্দেশ মতো চলার মতো তৌফিক দান করুক, আমিন। এই ভিডিওটা দেখে যদি আপনার মনে একটু আল্লাহর কথা স্মরণ হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও আরও পাওয়ার জন্য।